স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম ট্রে লোডিং মেশিনের ব্যবহার নির্দেশিকা। সপ্তম ধাপ, ডিমের স্বয়ংক্রিয় ট্রে লোডিং ও প্যাকেজিং প্রক্রিয়া। ওজন ও গ্রেডিং সম্পন্ন হওয়া ডিমগুলো এরপর প্রবেশ করে স্বয়ংক্রিয় ট্রে লোডিং ধাপে। উল্লম্ব cabinet type tray loading line ছোট আকারের খামারের জন্য উপযুক্ত, কম জায়গা নেয়, দাম সাশ্রয়ী এবং সহজে পরিচালনা করা যায়। এটি কাগজ ট্রে, প্লাস্টিক ট্রে, পাল্প কার্টন ইত্যাদি প্যাকেজিং উপাদান সমর্থন করে। প্রচলিত স্পেসিফিকেশন পাঁচ ছয় ডিম তিরিশটি ডিম প্রতি ট্রে, ছয় ছয় ডিম ছত্রিশটি ডিম প্রতি ট্রে। আনুভূমিক ট্রে লোডিং লাইন উচ্চ উৎপাদন ক্ষমতা সম্পন্ন বড় খামারের জন্য উপযুক্ত, বেশি জায়গা নেয়, লোডিং গতি বেশি, নমনীয়তা বেশি। এটি কাগজ tray, plastic tray, pulp carton, ব্লিস্টার বক্স, ফোম box ইত্যাদি প্যাকেজিং উপাদান সমর্থন করে এবং বিভিন্ন স্পেসিফিকেশনে দ্রুত পরিবর্তন করা যায়। দুই পাঁচ ডিম দশটি ডিম প্রতি ট্রে, দুই ছয় ডিম বারোটি ডিম প্রতি ট্রে, তিন পাঁচ ডিম পনেরোটি ডিম প্রতি ট্রে, তিন ছয় ডিম আঠারোটি ডিম প্রতি ট্রে, পাঁচ ছয় ডিম তিরিশটি ডিম প্রতি ট্রে। স্বয়ংক্রিয় ট্রে লোডিং প্যাকেজিং লাইন বৈশিষ্ট্য: প্রতিটি গ্রেডের ডিম স্বয়ংক্রিয়ভাবে ট্রে বা ডিমের বাক্সে লোড হয়। প্রতিটি ডিমের বড় মাথা উপরে ও ছোট মাথা নিচে থাকে যাতে সংরক্ষণ সহজ হয়। গ্রেড অনুসারে ডিম ভিন্ন প্যাকেজিং লাইনে পাঠানো যায়। প্রয়োজন অনুযায়ী বিশেষ বড় বা ছোট ডিমের জন্য আলাদা আউটলেট দেওয়া যায়। অপারেশনাল সুবিধা: প্রতিটি প্যাকেজিং লাইন দ্রুত প্যাকেজিং উপাদান পরিবর্তন করতে পারে এবং স্বতন্ত্রভাবে লাইনের দূরত্ব, উচ্চতা ও প্রস্থ সামঞ্জস্য করা যায়, মেশিন থামানো ছাড়াই। যদি কোনো প্যাকেজিং লাইনে সমস্যা দেখা দেয়, তা পুরো মেশিন বন্ধ না করেই মেরামত করা যায়, অন্য লাইনগুলো স্বাভাবিকভাবে কাজ করতে থাকে। উপসংহার: এখানেই আমাদের ডিম গ্রেডিং মেশিনের সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হয়। হোয়াটসঅ্যাপে যোগ ছিয়াশি হাজার একশো উনচল্লিশ সতেরো পঁচাশি জুন পাঁচশো আটচল্লিশ অনুসন্ধান করুন বিস্তারিত জানার জন্য। কোম্পানির ওয়েবসাইট হ্যাটস উ এন সেঞ্চ ফান। বিশ্বব্যাপী গ্রাহকদের আমাদের সাথে যোগাযোগ ও অর্ডার করার জন্য আন্তরিক স্বাগতম।